সূরা বাকারা দুইশো উনষাট নং আয়াতের মধ্যে হযরত উজাইর আলাইহিস সালামের একটি ঘটনা উল্লেখ আছে। হযরত উজাইর আলাইহিস সালাম ছিলেন একজন জ্ঞানী ও পুণ্যবান লোক। একবার তিনি তার ক্ষেত খামার ও বাগবাগিচা দেখার জন্য ঘর থেকে বের হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে জেরুজালেমের উপর দিয়ে যাচ্ছিলেন। দ্বিপহরের সময় একটি বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন। তার সঙ্গে একটি ঝুড়িতে ছিল ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙ্গুর। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙ্গুর নিংড়ে রস বের করে এবং শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখেন। তিনি রুটিগুলো রসের ভেতর ভালোভাবে ভিজলে খাবেন বলে কিছুটা সময় বিশ্রাম করতে থাকেন। এই অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরবাড়ির দিকে খেয়াল করেন, যার অধিবাসীরা ধ্বংস হয়ে গেছে। বুখতে নসর নামক এক জালিম শাসক ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাসে গণহত্যা চালায় এবং পুরো বসতি ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেয়, একজন মানুষকেও জীবিত ছাড়েনি। তখন জনশূন্য বসতির এই ধ্বংসস্তূপ দেখে তার মনে কৌতূহল জেগেছিল যে এমন নিশ্চিহ্ন হয়ে যাওয়া জনপদকে কেমন করে মহান আল্লাহ তাআলা হাসরের ময়দানে ফের জীবিত করবেন। মহান আল্লাহ তাআলা যে মৃত্যুর পর জীবিত করতে সক্ষম, এতে তার কোনো সন্দেহ ছিল না। শুধু কৌতূহল থেকে তিনি এমনটা ভেবেছিলেন। মহান আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে দেন এবং তখন হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মৃত্যু দেন এবং সেই স্থানে রেখে দেন। এরপরে কেটে যায় একশত বছর। শহরটি আবার নতুন প্রাণে সজীব হয়ে ওঠে। বনি ইসরায়েল শহরে ফিরে এসে নতুনভাবে বাঁচতে শুরু করে। মহান আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে একশত বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। একশত বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের কাছে ফেরেশতা পাঠান। ফেরেশতারা এসে প্রথমে উজাইর আলাইহিস সালামের অন্তর ও চোখগুলো জীবিত করেন, যাতে তিনি মহান আল্লাহ তাআলার কর্তৃত্ব মৃতকে জীবিত করার প্রক্রিয়াগুলো স্বচক্ষে দেখতে পান এবং অন্তরের মাধ্যমে উপলব্ধি করতে পারেন। এরপরে ফেরেশতারা তার বিক্ষিপ্ত হাড়গুলো একত্র করে তাতে গোশত লাগান, চুল, পশম ইত্যাদি যথাস্থানে সংযুক্ত করেন, চামড়া দিয়ে সমস্ত শরীর আবৃত করেন। সব শেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। মহান আল্লাহর কুদরতের সম্পূর্ণ প্রক্রিয়ায় উজাইর আলাইহিস সালাম উপলব্ধ করছিলেন। উজাইর আলাইহিস সালাম উঠে বসলেন। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনি এই অবস্থায় কতদিন ছিলেন? তিনি উত্তর দিলেন, একদিন বা একদিনেরও কম। ফেরেশতারা জানালেন, না, বরং আপনি একশত বছর এভাবে এখানে অবস্থান করছেন। আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করুন, দুটির একটিও নষ্ট হয়নি। আঙ্গুর, ডুমুর এবং ফলের নির্যাস, ওই নির্যাস নষ্ট হয়নি, ডুমুর টক হয়নি এবং আঙ্গুরও খারাপ হয়নি, বরং প্রত্যেক জিনিসই স্বীয় আসল অবস্থায় বিদ্যমান আছে। সবকিছু একেবারে টাটকা ছিল।
উজাইর আলাইহিস সালাম ফেরেশতার কথায় কিছুটা দ্বিধাদ্বন্দ্ব পড়ে যান। তাই ফেরেশতা তাকে বলেন, আপনি আমার কথায় সন্দেহ করছেন, তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উজাইর আলাইহিস সালাম লক্ষ্য করে দেখেন তার গাধাটি পচে গলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, হাড়গুলো পুরনো হয়ে যত্রতত্র বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। অতঃপর ফেরেশতারা হাড়গুলোকে আহ্বান করলেন। সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতারা সেগুলো পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেন। তারপর ফেরেশতারা উক্ত কঙ্কালে রগ, শিরা উপশিরা সংযোজন করেছেন, গোশত দ্বারা আচ্ছাদিত করে তাকে চামড়া ও পশম দ্বারা আবৃত করেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়ালো এবং কিয়ামত আরম্ভ হয়েছে ভেবে চিৎকার করতে লাগলো। এভাবে মহান আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামকে দুনিয়াতে মৃতকে জীবিত করার প্রক্রিয়া দেখিয়ে দিলেন। পরে যখন তার কাছে স্পষ্ট হলো, তখন উজাইর আলাইহিস সালাম বললেন, আমি জানি নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান। ঘটনার শিক্ষা হলো সময় নিয়ন্ত্রণ আল্লাহরই হাতে, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। পরকালে তিনি সব সৃষ্টিকে ফের জীবিত করে কর্মফল দেবেন। তাই সময় থাকতে পরকালের প্রস্তুতি নেয়াই বুদ্ধিমানের কাজ। এভাবে আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাই মৃত্যুর পরের জীবনের প্রস্তুতি নেয়ার সময় এখন। আল্লাহ বলেন, যেদিন চোখ স্থির হয়ে যাবে, চাঁদ আলো হারাবে, সূর্য চাঁদকে এক জায়গায় করা হবে, সেদিন মানুষ বলবে পালাবো কোথায়।